ও দাদাবাবু, কেমন আছেন? বলি, আজকে রাতে ঘুম হবে তো? নাকি ঘুমের ওষুধ কুরিয়ার করে পাঠিয়ে দেবো বলুন তো? <laughs> দাদাবাবু, একটা গোল দিয়েছি, এতদিন পরে জিতলাম, একটু আনন্দ উল্লাস না করলে কি হয় বলুন তো? কেমনটা লাগবে? আর দাদাবাবু, ওই যে বেশি প্রেশার নেবেন না যেন, হ্যাঁ? তেঁতুলের পানি ভালো করে গ্লাসে গুলিয়ে একদম খেয়ে ফেলুন। চাইলে দুই দুটো করে ঘুমের ট্যাবলেট খেতে পারেন, কোনো সমস্যা নেই। একটু একটু প্রথমে যন্ত্রণা হবে, আমাদেরও হয়েছিল, পরবর্তীতে দেখবেন সব ঠিক হয়ে গেছে। এত প্রেশার নেওয়ার কিছু নেই দাদাবাবু। রাজুদার কাছে গিয়ে যদি একটু পরোটা খেয়ে নেন, সাথে আনলিমিটেড সেদ্ধ ডিম, খুব ভাল লাগবে। হ্যাঁ, তরকারি, কাঁচা লঙ্কা সব কিছু আছে। কষ্ট পাবেন না দাদাবাবু। আর শোনেন, আরেকটা পরামর্শ দিচ্ছি, যেখানে সেখানে হাঁকবেন না যেন, হ্যাঁ? ঠিকঠাকভাবে টয়লেটে হেগে হাত মুখ ধুয়ে তারপর ঘুমিয়ে পড়ুন, কেমন? একদম মন খারাপ করবেন না দাদা, এরকম হয়। এরকম হয়। আমরা অনেকদিন পরে জিতেছি, এখন আমরা যদি একটু খুশি না করি তাহলে তো সেক্ষেত্রে ভালো লাগবে না। হয়েছে কি, মানে ধরুন ক্রিকেটে কিংবা ফুটবলে আপনারা ফুটলে পুরো পৃথিবী আনন্দে থাকে, আর আপনারা জিতলে সবার মন খারাপ হয়। তাই বলছি, মাঝ রাস্তায় কেউ কিছু দিলে খাবেন না যেন, চুপচাপ বাড়ি গিয়ে বৌদির হাতের রান্না খেয়ে ঘুমিয়ে পড়ুন, কেমন? প্রথমে একটু জ্বালাপোড়া করবে, মাথাটা ঝিমঝিম করবে, ঘুম আসতে কষ্ট হবে, পরবর্তীতে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। একটা বার ঘুমের ওষুধটা খেয়ে নেন। আর ওই যে ময়ূখ রঞ্জন বাবু, ওই ময়ূখ রঞ্জন বাবু মলম বিক্রেতাটা আজকে নিউজ করবে না? খুব করে বলেছিল বাংলাদেশকে হারিয়ে দিবে ইন্ডিয়া, এই করবে সেই করবে, হ্যাং করেঙ্গা ত্যাং করেঙ্গা, মরা মুরগি কা बाल छिलेंगा। अब तो लग गया ना बेटा, हाँ? अब कैसा लगा? बहुत अच्छे लगा, हाँ? हाँ, ठीक है, ठीक है बेटा, इतने सोचो मत, सब कुछ ठीक हो जाएगा। इतने सोचो मत बेटा, हाँ, दर्द कम हो जाएगी, हैं? ठीक है, सो जाओ तुम, हिसू करके आकर सो जाओ बेटा, इतने टेंशन लेने के कोई बात नहीं है। हम तो अब जीत गया तो हम तो खुशी मनाएंगे, ईद मनाएंगे हम। ईद मुबारक, ईद मुबारक, ईद मुबारक। দাদাবাবু, কষ্ট পাবেন না, হ্যাঁ? আর টিভি টিভি ভাঙাভাঙি করবেন না যেন, তাহলে পরবর্তী ম্যাচটা আবার দেখতে পারবেন না। টিভিটা আস্ত রেখে দিন, ঝামেলা করার দরকার নেই, বৌদিকে বাসায় গিয়ে মারার দরকার নেই দাদাবাবু, হ্যাঁ? ওই একদম ঠান্ডা মেজাজে চুপচাপ ঠান্ডা পানি দিয়ে শীতের দিন ভালো করে একটু গোসল করে চুপচাপ শুয়ে পড়ুন। এত টেনশন নেওয়ার কি আছে? ম্যাচে একটু রেজাল্ট খারাপ হয়েছে, আপনারা তো সবসময় জিতেন, হ্যাঁ, আমরা না হয় একটু মাঝে মধ্যে জিতলাম। আর হামজা চৌধুরী চিনেছেন তো? একের মাল কিন্তু দাদা, পুরো একদম খাসা মাইরি।
এই হামজা চৌধুরী এমন একটা মাল আমরা পেয়েছি, আমাদের মেসি রোনালদোর দরকার নেই দাদা। আমাদের বাংলাদেশে যে মালটা আছে ওটাকে নিয়ে আমরা হেব্বি খুশি। হামজা দেওয়ান চৌধুরী, নামটা মনে রাখবেন। সাথে সমিত সোম, তারেক গাজী, জামাল ভুইয়া, জায়ান, কিউবা মিচেল, আরও অনেক অনেক মাল আছে, ফাহমিদুল। হ্যাঁ, এটা কিন্তু আমাদের দেশি মাল, একদম বাইবন মেড ইন বাংলাদেশি। চুপচাপ ঘুমের ট্যাবলেটগুলো খেয়ে আস্তে করে শুয়ে পড়ুন। হ্যাঁ, শোয়ার আগে কিন্তু অবশ্য হাগুমুতো করে শুবেন, নয়তো রাতে আবার বিছানা নষ্ট হয়ে যেতে পারে। ওখানে পটি করে দিলে তো আরেক সমস্যা। হ্যাঁ দাদাবাবু, চুপচাপ শুয়ে পড়ুন কেমন? আমি বিদায় নিচ্ছি, শুভরাত্রি। রাজুদার পরোটা সকালে উঠে খাবেন। হ্যাঁ, ঈদ মুবারক।